একের পর এক নানান তথ্য বাংলাদেশ থেকে যেগুলো আমরা পাচ্ছি, সবকটা তথ্যই আপনাদের সামনে তুলে ধরছি। ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নতুন করে যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ, সেখানেই সন্ত্রাসের মোকাবিলা করতে বা দেশবাসীকে আহ্বান জানানো হচ্ছে এবং সেই আহ্বান জানাবো এমনটাই বলছেন বাংলাদেশে আওয়ামী লীগের নেতা। সন্ত্রাসের মোকাবিলা করতে দেশবাসীকে আহ্বান জানাবো, এখন আর ঘরে বসে থাকার সময় নেই, যে যেখানে আছে এই জামাতদের প্রতিরোধ করতে হবে, শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়ে যাব, এমনটাই কিন্তু বলা হচ্ছে আওয়ামী লীগের নেতার তরফ থেকে। অর্থাৎ আপনাদেরকে যেটু আগে যে ব্যাপারটা বারবার করে বলছি, শুধুমাত্র কি ছাত্রদের মধ্যেই আন্দোলন সীমাবদ্ধ রয়েছে? শুরুটা তাদের থেকে হলেও কি শুধুমাত্র কি আন্দোলনের যারা মুখ প্রত্যেকে কি ছাত্র, নাকি ভিড়ের মধ্যে এমন কিছু স্বার্থসিদ্ধি করা কিছু স্বার্থপর মানুষ তারাও লুকিয়ে রয়েছেন? এবং সেখানে জামাতি ঠিক এই গোষ্ঠী, এই যে সংগঠন রয়েছে তাদের ওপর কিন্তু একটা ইশারা এবং তাদের দিকে অঙ্গুলিপাত ডাইরেক্ট করা হচ্ছে বলা যায় আওয়ামী লীগের তরফ থেকে। এবং সেখানেই আওয়ামী লীগের নেতা তিনি পরিষ্কার বলছেন সন্ত্রাসের মোকাবিলা করতে দেশবাসীকে তিনি আহ্বান জানিয়েছেন। কি বললেন তিনি শোনাবো আপনাদেরকে।
আমরা দেখেছি ঢাকা শহরে লাশ ফেলে আন্দোলনকে বেগবান করার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডারদের ঢাকায় জড়ো করা হয়েছিল। এইসব অস্ত্রধারীদের ছবি ও পরিচয় বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী ও বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা শত উস্কানির মুখেও সব সময় ধৈর্য সংযমের পরিচয় দিয়েছে। সরকার পরিবর্তনের দাবি ছাত্রদের নয়, এই দাবি ছাত্র আন্দোলনের ব্যানারে থাকা বিএনপি জামাত সরকার বিরোধী গোষ্ঠী। মূলত এই বিএনপি জামাত বিএনপি জামাত সরকার পদত্যাগের আন্দোলনের নামে দেশে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালাতে চায় এবং বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়।
বাংলাদেশ সেখানে আন্দোলনকারীদের প্রতিহত করার চেষ্টা এবার বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনী পর্যন্ত নেমেছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, তারাই আন্দোলনকে প্রতিহত করার জন্য যে ট্যাঙ্কগুলো রয়েছে সেগুলোকে নিয়ে রাস্তা নেমে পড়েছেন এবং তারা প্রত্যেকে চাইছেন যে আন্দোলনকে থামানোর জন্য সর্বতক্রমে বলা যায় যে আন্দোলনকে কোথাও গিয়ে এটা ইতি টানার জন্য প্রত্যেকে এগিয়ে আসছেন। কিন্তু আন্দোলন তো চলছে, রক্তক্ষয়ী আন্দোলন চলছে, হিংসার আগুনে চলছে গোটা বাংলাদেশ। এবং যে সেনাবাহিনী আধিকারিকরা যারা যখন এসেছিলেন সেই ট্যাঙ্কগুলোকে নিয়ে, সেখানেও দেখুন যে কিভাবে বেশ কিছু ছেলে রয়েছেন যাদের হাতে লাঠি সোটা রয়েছে, তারা কিন্তু আবার উল্টে সেনাবাহিনীর সঙ্গে তারা বাগবিতণ্ডা জড়িয়ে পড়ছেন, তাদেরকে অ্যাটাক করার চেষ্টা করছেন, হাতে লাঠি রয়েছে। এরা কি শুধুমাত্র কি ছাত্র নাকি আন্দোলনকারীদের মধ্যে মিলেমিশে রয়েছে আরো বেশ কিছু স্বার্থসিদ্ধি করা মানুষজন, সেই প্রশ্নটা উঠছে। দেখতে পাচ্ছেন যে শেখ মুজিব মেডিকেল যে কলেজ রয়েছে সেই মেডিকেল কলেজে কিভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। মেডিকেল কলেজ মানে যেখানে চিকিৎসা করা হয় সাধারণ মানুষের, সাধারণ মানুষ সেখানে চিকিৎসা করাতে কিভাবে হামলার মুখে পড়ছেন।
আর এই পুরো ঘটনার জেরে ক্রমশই বাড়ছে আরো বেশি মৃতের সংখ্যা। ফের নতুন করে অশান্ত হয়ে উঠছে বাংলাদেশ। প্রত্যেকটা দিন এভাবে উত্তপ্ত হয়ে উঠছে বাংলাদেশ এবং সেই খবর বারবার সামনে আসছে। বেশ কয়েকটা বাড়ি, দোকানঘর, প্রত্যেকটা জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তবে নতুন করে যখন অশান্ত হয়ে উঠছে বাংলাদেশ, সেখানে সেই আন্দোলনকারীদের তাদের আন্দোলন প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে। একদিকে কারফিউ জারি করা হয়েছে এবং কারফিউ জারি করার পরে দেশের সাধারণ জনগণের প্রতি অনুরোধ জানিয়েছেন সেনাবাহিনী যাতে প্রত্যেকে কারফিউটা মানে। একই সঙ্গে যে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর রয়েছে সেখানে গণমাধ্যমে সেখানে কিন্তু খবর পাঠানো হয়েছে প্রত্যেকে সংযত থাকার জন্য, প্রত্যেকে এই হিংসা আর না জড়ানোর জন্য। আর বাংলাদেশে বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতির প্রেক্ষিতে সতর্ক বার্তা সতর্ক বার্তা জারি করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। এখন ভারতীয়দের বাংলাদেশে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি জারি করেছে ভারতের বিদেশ মন্ত্রক। যেমনটা জানাচ্ছি আপনাদেরকে যে এই মুহূর্তে ভারতীয়দের বাংলাদেশে না যাওয়ার নির্দেশ, পরবর্তী নোটিশ পর্যন্ত বাংলাদেশে যেতে নিষেধ। বাংলাদেশে প্রবাসীদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রয়োজনে ঢাকার যে ভারতীয় দূতাবাস রয়েছে সেই দূতাবাসে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। ভারতীয় নাগরিকদের বাংলাদেশে না যাওয়ার পরামর্শ বিদেশ মন্ত্রকের তরফ থেকে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশে যে সমস্ত ভারতীয় নাগরিকরা রয়েছেন তাদের সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে প্রয়োজনে ঢাকায় ভারতীয় যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার নির্দেশ পর্যন্ত দেওয়া হয়েছে। যেভাবে একবারে বলা যায় ক্ষণে ক্ষণে উত্তপ্ত হয়ে উঠছে বাংলাদেশ, প্রতিটা দিন এ চেহারা পাল্টাচ্ছে, আরো উত্তপ্ত পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা, অশান্ত হয়ে উঠছে বারংবার, মৃতের সংখ্যা বাড়ছে, আহতের সংখ্যা বাড়ছে। ছাত্ররা তারা আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু এরা কি শুধুমাত্র ছাত্র নাকি এখানে অনেক মানে অনেক এমন মানুষও রয়েছেন যারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য ওই ছাত্রদের সঙ্গে মিলেমিশে গিয়ে সেই বলা যায় সেই জলের সঙ্গে নিজেদের গা ভাসিয়ে দিয়ে এই আন্দোলনকে আরো বেশি উত্তপ্ত করে তুলছে। অন্তত এই প্রশ্নটাই করা হচ্ছে সরকার পক্ষ থেকে, এই প্রশ্নটা উঠছে, কারণ দিনের পর দিন যেভাবে বাংলাদেশ অশান্ত হয়ে উঠছে সেখানে শুধুমাত্র ছাত্রদের তরফে এটা সম্ভব নয় যে তারা এভাবে হামলা করবে। কোনো থানায় হামলা করা হচ্ছে, হাসপাতালে হামলা করা হচ্ছে, যেখানে চিকিৎসা পরিষেবার জন্য যাচ্ছেন সাধারণ মানুষজন, তারা চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না, উল্টে সেখানে তাদের হামলার মুখে সম্মুখীন হতে হচ্ছে। ফের অশান্ত হচ্ছে বাংলাদেশ, আর যেখানে বাড়ছে প্রত্যেকটা দিন মৃতের সংখ্যা, আন্দোলনকারীদের সঙ্গে সঙ্গে পুলিশ কর্মী তারাও নিহত হচ্ছেন। ফের অশান্ত বাংলাদেশ, আর যেখানে বাড়ছে মৃতের সংখ্যা, আহত আরো বহু। ঠিক সেই জায়গায় শান্তির জন্য আলোচনায় বসতে চেয়েছিলাম এমনই মন্তব্য করলেন বাংলাদেশের তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আর ফারেদ।
গণমাধ্যমে সেখানে তিনি সামনে সামনে একবারে ব্রেক করেছেন, তিনি সামনে এনেছেন এই তথ্য, যেখানে তিনি পরিষ্কার বলছেন যে শান্তির জন্য আলোচনায় বসতে চেয়েছিলাম, এমনই মন্তব্য করলেন বাংলাদেশের তথ্য প্রতিমন্ত্রী। পরিষ্কার তিনি বলছেন যে বিভিন্ন জায়গায় যেভাবে আক্রমণ চলছে সেখানে শান্তি দরকার এবং শান্তির জন্য আমরা আলোচনায় বসতে চেয়েছিলাম, কারণ যেভাবে অশান্ত হয়ে উঠছে বাংলাদেশ, প্রতিটা মুহূর্তে অশান্তি, চারিদিকে হিংসা এবং সেখানে মৃতের সংখ্যা বাড়ছে, আহত হয়েছেন আরো বহু। ঠিক সেখান থেকে এবার দেখা যাচ্ছে যে তারা শান্তির জন্য আলোচনায় বসতে চেয়েছিলেন, অন্তত এমনটাই বলা হচ্ছে বাংলাদেশের তথ্য প্রতিমন্ত্রীর তরফ থেকে মোহাম্মদ আলী আরাফাত তিনি এই কথাই ঘোষণা করেছেন। একই দিকে দেখতে পাচ্ছি আমরা রবিবার সন্ধ্যা থেকে আবার নতুন করে কারফিউ জারি করা হয়েছে, অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে বাংলাদেশে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেখানে সংবাদ বিজ্ঞপ্তিতে সে এই তথ্যই সামনে আনা হয়েছে, যেখান থেকে দেখা যাচ্ছে রবিবার সন্ধ্যা থেকে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত ঢাকা মহানগর সহ সমস্ত শহরগুলো যে রয়েছে, বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন রয়েছে, পৌরসভা রয়েছে, শিল্পাঞ্চল রয়েছে, জেলা সদর, একই সঙ্গে উপজেলা, প্রত্যেকটা জায়গায় কিন্তু ঠিক এই আইন বলবৎ করা হচ্ছে, অর্থাৎ কারফিউ জারি করা হয়েছে। কারণ নতুন করে আবারও উত্তপ্ত বাংলাদেশ এবং পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠছে যেখানে মৃতের সংখ্যা বাড়ছে, আহত সংখ্যা বাড়ছে। এই পরিস্থিতিকে শান্ত করতে হবে, এই পরিস্থিতিকে আগের রূপে ফিরিয়ে আনতে হবে। ঠিক তার জন্য কিন্তু একাধিক ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে বাংলাদেশ সরকারের তরফ থেকে। রাস্তায় রীতিমতো আগুন জ্বলছে, কিন্তু এটা কি শুধুমাত্র ছাত্ররা তারা আন্দোলন করছেন, নাকি সেখানে এই ছাত্রদের আড়ালে অন্য কেউ তাদের একেবারে স্বার্থ সিদ্ধি করার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু তোলা হচ্ছে এই মুহূর্তে। আর সেখানে বলা হচ্ছে শান্তির জন্য আলোচনায় বসতে চেয়েছিল সরকার পক্ষ, অন্তত এমনটাই মন্তব্য শোনা গেল বাংলাদেশের তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরফাতের মুখে।
আরো অনেক ঘটনা তারা ঘটাচ্ছে। এখন কথা হলো যে আন্দোলন তো আন্দোলনের জায়গায় নাই, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন সন্ত্রাস সহিংসতা চলে গেছে। এটা হচ্ছে আপনাদের কাছে আমরা তুলে ধরতে চেয়েছি। আমরা কিন্তু শান্তির পক্ষে অবস্থান ছিল, আমরা আলোচনার পক্ষে অবস্থান নিয়েছিলাম। আমরা যে সহিংসতার ফলে হতাহতের যে ঘটনা ঘটেছে সেগুলো বিচারের পক্ষে অবস্থান নিয়েছিলাম। এই মৃত্যুগুলো এই লাশের উপর দিয়ে দাঁড়িয়ে কারা এটা সুবিধা এবং বেনিফিশিয়ারি নিয়েছে, মানুষকে উস্কে দিয়েছে, এবং কারা মানুষকে উস্কে দিয়ে একটা এক ধরনের বিপথে পরিচালিত করেছে এবং তাদের বিভিন্ন ধরনের উদ্দেশ্য চরিতার্থ করার চেষ্টা করেছে।